আমি রাজার রাজ্যে আমি রাজা।
বন্ধু, এ বন্ধু, আরে মাতাল রে, তোর তো দেখ পারাইছে।
হ্যাঁ,
উঠ মাতাল করে মাতাল দেখ পারাইছে তোর পাত্রী পক্ষ মানুষ একটা বারাম ধরে মাতাল ও উঠ তুই
তুই কারে মাতাল কস? আমি মাতাল নাকি তুই মাতাল?
তোরে দেখ পারাইছে পাত্রী পক্ষ। তুই যে আজকাল নু মাল খেয়ে টাল হয়ে রইছস, তোর কি কোনো খেল আছে?
ও আমি মাল খাইছি, আমি মাল খাইছি।
আলা মাতাল ঘরের মাতাল মাল খাইছস খাইছস আবার মাল খাইছিস আজকে তোর যা চল।
ও আমার হাতে দেখবার আইছে।
হ হ হ
আচ্ছা ঠিক আছে, আমার দেখবার আইছে, তোর আমি বিয়েটা এবার করে।
আয় রে মাতাল রে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মাতালে কয় কি দেহ, আমার বলে বিয়া করাবো, তোর দেখ পারাইছে না, আমার দেখ পারাইছে না।
ও আমার দেখবার আইছে।
চল হ তোর দেখ পারাইছে। আ
আজকে যাবো বিয়া করিতে ও ললিতে, আজকে যাবো বিয়া করিতে।
আই রে আমার মাতাল রে সুজা। হ্যাঁ মাতাল, আজকাই তোর বিয়া, তোর আজকাই গীতাবো। আ
আর যাব না বেগুন তুলিতে।
খাই হয়ে গেছস টাল, আবার তুই করবি বিয়া। যা দেখতে পারে তোর কপালে আছে কি আছে।
এই মাতাল হইয়া হিসু করবো দয়ালে, কি হবে দেখা যাবে কাল সকালে।
মাতাল আয় রে
No, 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 no.
রে
এই মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, কি হবে দেখা যাবে কাল সকালে।
তাহলে কই জানি চলছে।
কি রে, তুই কি মাল খাইছস? এবার লাগবে করে আর তো লেগা।
রে মাতালে কয় কি, মাতালে মাতালে মদ খাইছে, আমার কয় মাতাল।
এই যে দোকান,
আরে মাতাল, ওটা দোকান না, ওটা লেপটিন। নো মাতাল চল।
আমি বুঝি না, অন্ত একটা ভরিল।
আরে মাতাল, ওটা বড়ি না, ওটা বিড়ি। আগে তোরা বিয়া করামু, পরে তোরা বিড়ি খাওয়ামু। আ এই যে হুন, আয়া পড়ছি কিন্তু, আর মাতলাম করিস না, পরে কিন্তু বিয়া দিত না। চল
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যেটা কইছি মন থাকবো, মাতলাম করলে পরে কিন্তু বিয়া দিত না, বাইরে নি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এই যে আমার পাত্র লোহেরা যে বয় রাখছে জামাই এবং হ্যাঁ বাবা তুমি আইছ?
আয় পড়ছি, ভালো আছুন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজ্ঞা বয়ন মাতাল, ব ব ব। হাই রে মাতাল রে মাতাল, বিয়া মধ্যে মানিজ্যটা নষ্ট করে দিল মাতাল। এইবার তো মনে হয় বিয়া হইতো না। আচ্ছা ব, বুধবার যাতে না ব, সুন্দর করে বই থাকবি। হ্যাঁ ভালো আছেন তাইলে? হ্যাঁ
হ্যাঁ ভালো আছি।
তোর শ্বশুর সালাম কর। আরে মাতাল, এইটা না মাতাল, ওই যে আচ্ছা বিয়াই, তাহলে আল্লাহ কামের কথা কই। ছেলে কিন্তু দেখতেছুন আল্লাহ রহমত মাশাআল্লাহ একের ছেলে, মানে সব দিক দিয়ে পারফেক্ট। টিয়া পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছুর অভাব নাই, মদ গাঞ্জা নেশা যা আছে মনে করুন সব খেচ্চা খা। সরি সরি, এটা মানে কিচ্ছুই করে না, ভদ্র ছেলে, কত সুন্দর দেখতেছি না, একদম নিষ্পাপ সুন্দর চেহারাটা। তাই বিয়াই তাহলে সব তো দেখলেন, সব তো ঠিকঠাকই, তাহলে বিয়ার দিন তারিখটা ঠিক করে লাইন।
না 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 না, তা হবে না, ছেলে তো এটা ভালো না, দেখতে দেখতে নেশাখোর। চলো আমার জায়গা, এই নেশাখোরের কাছে আমার মায়া বিয়ে দিব না, আমার মায়া ধ্বংস হয়ে যাবে। চলো রাকিব।
তোর আগেই কইছি মাতাল করে মাতাল, কমায় মাল খা, খায় বাহের নাম ভুলায় মাল খাস, তোর কপালে জীবন বিয়ে হইতো না। থাক তুই যা, মাতাল করে মাতাল কইতে আইছি।
আমার কি বিয়ে হইতো না? হ্যাঁ? আমার কি বিয়ে হইতো না? হ্যাঁ?